একের পর এক সমস্ত শিল্পীদের সঙ্গে এবং তার সঙ্গে সঙ্গে যারা আজকে সঙ্গীতের লহড়ায় থাকবে তাদের সঙ্গেও আমরা পরিচয় করব। আছে আত্রেয়ী ব্যানার্জি, আছে সৃষ্টি রায়চৌধুরী, আছে আমাদের সহেলি বাসু এবং আপনাদের চেনা দুটি নাম যেটা আমি একটু আগেই বলছিলাম যে Idhika Paul, the queen of Tollywood recently, and along with আমাদের সকলের প্রিয় পারুল। এবং আজকের এই সুবর্ণ জয়ন্তী বর্ষের ষষ্ঠীতে আপনাদের সকলকে স্বাগত জানাই এবং অবশ্যই আপনারা একটু এই ট্রাফিকটাকে নিজেদের মতো করে একটু সাজিয়ে নেবেন, যাতে করে কারোর যেতে আসতে দাঁড়াতে বসতে কারোর অসুবিধা না হয়। কারণ এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা মুহূর্ত, সেই মুহূর্তগুলোকে আরও সুন্দর আরও মিষ্টি করে তোলার জন্য আরও ভালো করে আপনাদের সামনে যাতে আমরা তুলে ধরতে পারি ইগল এন্টারটেনমেন্টের আজকের দিনের এই উৎসব। আর সেই উৎসবটা আপনাদের সবাইকে উপহার দেওয়ার জন্য আমরা বদ্ধপরিকর হয়েই এসেছি এবং সেই আনন্দটা ভাগ করে নেওয়ার জন্য আমার সঙ্গে রয়েছে ইগলস এন্টারটেনমেন্টের সমস্ত মিউজিশিয়ান দাদাভাইরা, তাদের সঙ্গে নিয়ে এখন সফরটাকে এগিয়ে নিয়ে যাব। এবং আজকে আমাদের এই টোটাল ইউনিটকে ইনভাইট করার জন্য আমরা স্পেশাল thanks জানাই আমাদের সংঘের সম্মানীয় সম্পাদক মাননীয় শ্রী সুরজিৎ নায়ক মহাশয়কে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। এবং দি ইগলস এন্টারটেনমেন্টের শুরু করি আজকের এই সফর। আজকে আমাদের সঙ্গে প্রথমেই আমার সমস্ত মিউজিশিয়ান দাদাভাইদেরকে একটু তাদের ওয়েলকামিং থেকে আমরা জানাই, তাদের একটা ইন্ট্রোডাকশন, তাদের একটা পরিচয়, তাদের পরিচয় দিয়েই আজকের রাতের এই সময়টা কাটবে আমাদের গানে গানে, কথায় কথায়, গল্পে, আড্ডায়। তো চলুন আমরা যাই, আর সেই যাওয়ার আগে একটু নজর রাখি আমাদের এই জায়ান্ট স্ক্রিনে। So here we go with our first introduction music of the Eagles Entertainment.
Start the countdown.
2, 1.
Welcome to Eagles Entertainment. Presented by Sonai Khatua.
Start in 10, 9, 8, 7, 6, 5,
This is the captain. Red alert. Red alert. Enemy vessel. Decloaking. Go to red alert.
4, 3, 2, 1, go.
Fire phasers. Fire phasers. Red alert.